শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে ভারতের অবস্থান বিষয়ক একটি মন্তব্য প্রতিবেদন লিখেছেন। চেঞ্জ টিভির দর্শকদের উদ্দেশ্যে সেটি তুলে ধরা হলো। বাংলাদেশের পতিত সরকার, বিশেষ করে শেখ হাসিনার ব্যাপারে ভারত ভিন্ন কৌশল নিচ্ছে বলেই মনে করা হচ্ছে। সাবেক এই প্রধানমন্ত্রীকে ঢাকায় ফেরত পাঠানোর ব্যাপারে
অনেক আগে একবার বলেছিলাম যে একত্রিশে মার্চের মধ্যে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। তো আজকে আমি যখন কথা বলছি তখন এটা জুলাই মাস, একত্রিশে মার্চ পেরিয়ে গেছে, কিন্তু ডক্টর ইউনূস এখনো ক্ষমতায় আছেন, তিনি চলে যান।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
প্রায় এক বছর হতে চলল বাংলাদেশের প্রধানমন্ত্রী, পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন। এই এক একটি বছর সময় ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে যেসব কারণে, তার মধ্যে অন্যতম কারণ হলো শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের ক্রমাগত দাবি ও সেই দাবির উত্তরে ভারতের ক্রমাগত অস্বীকৃতি।
ইদানিং দেখলাম কিছু কথাবার্তা, যেমন ইলিয়াস হোসেন সাহেবের হুজুরদের সঙ্গে একটুখানি তর্কাতর্কি চলতেছে, কালকেই দেখলাম, গতকালকেই। এটা দেখার পর আমার কেন জানি মনে হয়েছে উনি ঠিক মজা নিতেছেন অথবা কোনো একটা ব্যাপার আছে যেটা উনি প্রকাশ করতেছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রদর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও হতে চলেছে আজকে। প্রদর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের পদত্যাগ করার কথা ছিল মার্চের একত্রিশ তারিখের আগেই। প্রদর্শক, কেন আজ পর্যন্ত ডক্টর ইউনূসকে পদত্যাগ করে নাই? প্রদর্শক শ্রোতা, এক বিশ্লেষক এই কথাগুলো তুলে ধরেছে। প্রদর্শক শ্রোতা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সামনে দেখবেন। আরও বিশেষ বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে হাজির করেছি। প্রদর্শক শ্রোতা, অবশ্যই আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একে একে সম্পূর্ণ বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আসি। চলুন।
আমি অনেক আগে একবার বলেছিলাম যে একত্রিশে মার্চের মধ্যে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত। তো আজকে আমি যখন কথা বলছি তখন এটা জুলাই মাস, একত্রিশে মার্চ পেরিয়ে গেছে, কিন্তু ডক্টর ইউনূস এখনো ক্ষমতায় আছেন, তিনি চলে যান। সেদিন কেন যাননি এটি নিয়ে আমি এতদিন আসলে কথা বলিনি। আজ একটু ইশারায় বলবো, ইঙ্গিত দেব যে একটা লোকের বেইমানির কারণে সেদিন ডক্টর ইউনূসের পতন হয়নি। সবকিছু সেট ছিল, রেডি ছিল, কিন্তু একটা মানুষ শেষ মুহূর্তে চোখ উল্টিয়ে ফেলেছে। এই মানুষটির আমি নাম বলবো না, কিন্তু আপনারা আমার বাকি কথা শুনে আমি নিশ্চিত আপনারা বুঝতে পারবেন। এই লোকটা যখন আপনার সাথে কথা বলবে মনে হবে যে তিনি আপনারই লোক, আপনার পছন্দ মতো কথা বলছে। সে যখন পেন্টাগনের সাথে কথা বলে তখন সে পেন্টাগনের লাইনে কথা বলে, যে সে যখন ভারতের সাথে কথা বলে তখন সে ভারতের লাইনে কথা বলে। সে যদি আপনার বন্ধু হয়, আপনার সাথে যখন কথা বলবে মনে হবে যে আপনার লাইনে কথা বলছে, কিন্তু সে সবার লাইনে কথা বললেও তার সে যখন ডক্টর ইউনূসের সাথে কথা বলে তখন সবাই ভাববে যে সে ইউনূসের লোক, কিন্তু সবার মন জুগিয়ে চললেও সে ভেতরে ভেতরে ছিল জামাতের একজন খাঁটি এজেন্ট, জামাতের লোক, কিন্তু তার এই মুখোশ উন্মোচিত হয়ে গেছে। কিন্তু আজকে বাংলাদেশে আপনি যদি আকাশে বাতাসে দেওয়ালে কান পাতেন, আপনি শুনতে পারবেন যে ডাক্তার ইউনূস কি চলে যাচ্ছে, তার পতন কি আসন্ন কিনা। ইউটিউবে যারা কথা বলেন, যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, এবং তাদের অধিকাংশের ভাষ্য আপনি গত দুই তিন দিন ধরে শুনবেন যে তার পতন নিয়ে একটা আশঙ্কা বাংলাদেশে বিরাজ করছে। এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে যে বিমানটি দুর্ঘটনায় ধসে পড়লো, সেই ঘটনার পরে আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসের অবস্থা আরো নাজুক হয়েছে। এখন একটা হাইপোথিসিস খুব শুনছি যে এই বিমান দুর্ঘটনাটা আসলে একটা পরিকল্পিত নাশকতার একটা অংশ ছিল এবং সেই নাশকতার যেটা সমস্যা হয়েছে যে এত ক্ষয়ক্ষতি হবে এবং এরকম একটা কনসিকোয়েন্স হবে, এইটা যারা এই বিমান দুর্ঘটনার প্ল্যানটা করেছিলেন তারা ধারণা করতে পারেনি। গোপালগঞ্জের যে গণহত্যা হলো আপনারা দেখেছেন, সেটা থেকে দৃষ্টি সরাতে গোপালগঞ্জের ফলে আর্মি যে একটা বিতর্কিত ভূমিকায় পড়লো, সেইখানে আর্মিকে হিরো বানানোর যে একটা প্রজেক্ট নেওয়া ছিল সেই প্রজেক্টটা ফেল করেছে এবং ফেল করেছে তো করেছে, এখন আর্মির গায়ে এমন কালিমা লেগেছে যে সেই কালিমা সহজে যাবে না। সো ন্যাচারালি আর্মি কিন্তু খুব ক্ষুব্ধ অবস্থায় আছে। আপনারা জানেন যে আর্মির প্রমোশন বোর্ডের মিটিং চলতেছে, এই পুরা সোমবার থেকে শুরু হয়ে পুরো সপ্তাহটাই মিটিং চললো এবং গত রবিবার ডক্টর ইউনূস এই প্রমোশন বোর্ডের উদ্বোধন করেছিলেন এবং তিনি উদ্বোধন করতে গিয়ে তার ভাষণে বলেছিলেন সৎ, যোগ্য এবং দক্ষ আর্মি কর্মকর্তাদের প্রমোশনের জন্য বিবেচনা করতে। এর আগে সাধারণত দীর্ঘদিন বলা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দক্ষ যোগ্যদের প্রমোশন দেওয়ার কথা বলা হতো, কিন্তু এবার সৎ শব্দটা যোগ করা হয়েছে। এই সৎ শব্দটা যোগ করার কারণে আর্মির মধ্যে একটা প্রতিক্রিয়া দেখা দিয়েছে, কারণ এই সৎ শব্দটার বাংলাদেশের সোল এজেন্সি হলো জামাত ইসলামী। সমস্যা হলো যে সাধারণত বোর্ডে যাদের প্রমোশনের জন্য নাম যায় তাদের হয়তো ওয়ান থার্ড প্রমোটেড হয়, টু থার্ড প্রমোটেড হয় না। তার মানে কি, যে দুই তৃতীয়াংশের প্রমোশন হলো না তারা কি অসৎ? সো এখন যারা প্রমোটেড হবে না, বোর্ডে নাম যাবে, তাদের এই একটা সামাজিক বিড়ম্বনার মধ্যে কিংবা উইদিন the profession একটা বিড়ম্বনার মুখোমুখি হতে হবে যে ওই বেটা অসৎ, ওর প্রমোশন হয়নি। তো এটা নিয়ে কিন্তু আর্মির মধ্যে একটা ব্যাপক ক্ষোভ দেখা গেছে এবং আমি অনেকের সাথে কথা বলেছি, এটা কিন্তু আমার আবিষ্কার না, এটা আমি তাদের কাছ থেকেই পেয়েছি যে সেনাবাহিনীকে জামাতিকরণ করার জন্য যে যতগুলো ছোট ছোট উদ্যোগ নেওয়া হচ্ছে যেগুলোর লং টার্ম ইফেক্ট খুব খারাপ। আমরা প্রমোশন বোর্ডের তালিকার জন্য অপেক্ষা করছি যে কারা প্রমোটেড হলো, তারপরে হয়তো কিছু কমেন্ট করবো। কিন্তু যেটা বলছিলাম যে ডক্টর ইউনূস এই যে নিজেও খুব আতঙ্কিত হয়ে গেছে এবং এই আতঙ্কিত হওয়ার লক্ষণ হলো যে তিনি প্রথমে চারটি রাজনৈতিক দল ডেকেছিলেন, পরে আরো কয়েকটি রাজনৈতিক দল ডেকেছেন এবং সবার কাছে কিন্তু এই মাইলস্টোনের দুর্ঘটনা নিয়ে কথা না, সবার কাছে তিনি একটাই অ্যাপিল করেছেন যে এই পরিস্থিতিতে আমার যদি পতন হয় তাহলে আপনাদেরও রক্ষা থাকবে না, স্বৈরাচার ফিরে আসবে, হাসিনা ফিরে আসবে, সুতরাং আমাদের ঐক্যবদ্ধভাবে হাসিনা ফেরাটা ঠেকাতে হবে। মানে নিজেরা যে দোষ করছে, নিজেরা যে দেশের বারোটা বাজাচ্ছে, সেটা নিয়ে তাদের কোনো টেনশন নাই। তার একটাই টেনশন, এবং দেখলাম যে এই বটিকা তিনি সবাইকে গেলাচ্ছেন এবং সবাই তখন হ্যাঁ তাই তো, হাসিনা ঠেকাও, ফ্যাসিস্ট ঠেকাও, নিজেরা দেশটা যে কোথায় নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষ যে কোথায় এই মুহূর্তে ইউনূস সরকার সম্পর্কে কি ধারণা রাখছে, কি ভাবছে, সেটা নিয়ে কিন্তু তাদের মাথা ব্যথা নাই। তাদের এখন একটা ভয় ঢুকে গেছে ভিতরে যে হাসিনা আসলে তাদের কি হবে। এবং এই যেসব দল ইউনূস ইউনূসের ডাকে সাড়া দিয়ে দেখা করেছে তাদের অনেকে আবার বাইরে এসে বলেছে যে যখন আপনি বিপদে পড়েন তখন আমাদের ডাকেন, আমাদের কাছে উদ্ধার চান, কিন্তু আবার আপনি প্রোটেকশন দেওয়ার ব্যাপারে আপনি এনসিপি নামক একটা দলের প্রোটেকশন দিয়ে বেড়ান। সুতরাং দলগুলো যে খুব হ্যাপি তা না, কিন্তু এই জামাতে ইসলামী যারা কাঠি নাড়াচ্ছে পেছন থেকে, এনসিপি, এই দুটা দল হলো ইউনূসের ডান হাত বাম হাত, আর বিএনপি বৃহত্তর রাজনৈতিক গেমে অ্যান্টি আওয়ামী লীগের জায়গা থেকে এবং ক্ষমতায় না থাকলেও তারা ছেঁচড়ামি, লুটপাট, ধান্দাবাজি, চাঁদাবাজি, খুন খারাপি সবই তারা করছে। তাদের লন্ডনে বসে নেতা ঠিকই বড় অঙ্কের চাঁদাবাজি করছে। সুতরাং তারাও বলা যায় যে এক ধরনের ক্ষমতা উপভোগ করছে। সুতরাং এই অবস্থায় তারাও দেখলাম যে ডক্টর ইউনূসের সাথে এই ডাকলেই ছুটে যাচ্ছে। এত বড় একটা দল বিএনপি, তার যে একটা নিজস্ব রাজনৈতিক স্ট্যান্ড সেটা আমরা দেখতে পাচ্ছি না, পুরো দেউলিয়া একটা অবস্থানে তারা আছে। এখন এই ভয়ের ফলে আরেকটা খুব মজার ঘটনা ঘটেছে, আপনাদের জানাই। গত চার পাঁচ দিন রাতের বেলায় ডক্টর ইউনূস কিন্তু যমুনায় ঘুমাচ্ছেন না। রাত আটটা বাজলেই তিনি যমুনা ছেড়ে চলে যান এবং পরের দিন সকাল আটটায় আবার যমুনায় ফিরে আসেন। কামরুল হাসান আনসারি নামে একজন জামাতের সমর্থক অনুসারী আছেন, তিনি গোলাম আজমের খুব ঘনিষ্ঠ ছিলেন। প্রতি রাতে এই কামরুল হাসান আনসারি ডক্টর ইউনূসকে নিয়ে ক্যান্টনমেন্টে চলে যান। তিনি ক্যান্টনমেন্টে রাত্রি যাপন করেন এবং এই আনসারি আবার সকালে ডক্টর ইউনূসকে ফিরিয়ে দিয়ে যায়। তিনি ভয়ে যমুনায় থাকেন না যে হয়তো রাতে কোনো কিছু একটা ঘটে যেতে পারে এবং তাকে ক্ষমতাচ্যুত করা হতে পারে। তিনি ক্যান্টনমেন্টে খুব উঁচু পর্যায়ের একজন সেনা অফিসারের বাসায় থাকেন। তো ডক্টর ইউনূস এত ভয় পাচ্ছেন কেন? এই যে সচিবালয়ের যে আন্দোলনটা হলো, এটাকে অত্যন্ত পরিকল্পিতভাবে তারা এটাকে ছাত্রলীগের আন্দোলন বলার চেষ্টা করছে, কিন্তু তারাও জানে, দেশবাসীও জানে, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে সেই ছাত্রছাত্রীরাও জানে যে এটা সাধারণ ছাত্রছাত্রীদের একটা স্বতঃস্ফূর্ত ক্ষোভ, বিক্ষোভ, এবং সবাই ডক্টর ইউনূসকে মোটামুটি লাল কার্ড দেখিয়ে দিয়েছে। একদম জামাত বা এইসব রাজনৈতিক চামচা ছাড়া সাধারণ মানুষের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে অনেক আগেই হলুদ কার্ড দেখানো হচ্ছিল, কিন্তু তাকে লাল কার্ড দেখানো হয়ে গেছে। তো এই অবস্থায় ডক্টর ইউনূসের সম্ভাব্য তিনটা পরিণতি হতে পারে। একটা হলো যে তিনি ক্ষমতাচ্যুত হয়ে বন্দী হতে পারেন, দ্বিতীয় হলো তিনি হয়তো দেশ ত্যাগ করতে পারেন, দেশ ত্যাগ করে পালিয়ে যেতে পারেন, দ্বিতীয় কোনো দেশে, কয়েকটা দেশের নেগোসিয়েশন চলতেছে, তিনি পালিয়ে কোন দেশে যেতে পারেন। ফ্রান্স তার একটা পছন্দের দেশ যেখানে তিনি পালিয়ে যেতে চান। এছাড়া আমি অনেক আগে বলেছিলাম যে ইস্ট তিমুরের মতো কিছু দেশ আছে, যদি বড় দেশগুলো তাকে জায়গা না দেয় তাহলে হয়তো ইস্ট তিমুরের মতো দেশে তিনি পালিয়ে যাবেন।
প্রায় এক বছর হতে চলল বাংলাদেশের প্রধানমন্ত্রী, পদচ্যুত প্রধানমন্ত্রী শেখহাসিনা দেশ ছেড়ে ভারতে এসে আশ্রয় নিয়েছেন। এই এক একটি বছর সময় ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হয়েছে যেসব কারণে, তার মধ্যে অন্যতম কারণ হলো শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের ক্রমাগত দাবি ও সেই দাবির উত্তরে ভারতের ক্রমাগত অস্বীকৃতি। ভারত জানিয়ে দিয়েছে হাসিনা ভারতের সম্মানিত রাষ্ট্রীয় অতিথি, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে প্রত্যর্পণের প্রশ্ন ওঠে না, ভারতের ঐতিহ্য ও সংস্কৃতি সেটা নেওয়া নয়। ভারত থেকে শেখহাসিনা অডিও ও ভিডিও বার্তা জারি করেছেন বহুবার। এই বার্তা জারির বিরুদ্ধেও একাধিকবার আপত্তি জানিয়েছে বাংলাদেশ সরকার। ভারত সরকারের কাছে অনুরোধ করেছে শেখহাসিনা যাতে এসব বক্তব্য দিতে না পারেন তার ব্যবস্থা করতে। ভারত এই দাবিও প্রত্যাখ্যান করেছে। এই বলে প্রত্যাখ্যান করেছে যে এভাবে বক্তব্য প্রকাশে বাধা দেয়া ভারতীয় রুচি ও সংস্কৃতির পরিপন্থী। অতীতের মত প্রকাশের অতিথির মত প্রকাশের স্বাধীনতাকে ভারত স্বীকার করে ও গুরুত্ব দেয়। এসব করেছে ও বলেছে বটে ভারত, কিন্তু এটা ঠিক যে ভারতে কোনো সভা সমিতি করার অধিকার আগে শেখ হাসিনাকে কখনো দেয়নি ভারত। শেখ হাসিনার সঙ্গে তার পরিবারের বাইরে কারোর সঙ্গেও দেখা করতে দেয়নি ভারত সরকার। এর বড় কারণ শেখ হাসিনার নিরাপত্তা। এতদিন দলের বড় মাপের কোনো নেতা পর্যন্ত হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি। কঠোর নিরাপত্তায় মুড়ে রাখা আছে তার বাসস্থান। এমনই সেই নিরাপত্তার ব্যবস্থা যে তার বোন শেখ রেহানা, কন্যা পুতুল, পুত্র সজীব ওয়াজেদ জয় এবং ঈদের সময় ও ঈদের অব্যবহিত পরে পরিবারের একদম একদম নিজের পরিবারের দু একজন ঘনিষ্ঠ ব্যক্তি ছাড়া গত এক বছরে কেউ শেখ হাসিনার সঙ্গে দেখা করতে পারেননি। দেখা করার অনুমতি দেয়নি ভারত সরকার, অবশ্যই নিরাপত্তার কথা বিবেচনা করে। কিন্তু দেখা যাচ্ছে এ বিষয়ে ভারত তার অবস্থান কয়েকদিন হলো খুব বেশ খানিকটা বদলেছে। শেখ হাসিনা ও তার দলের নেতাদের দিল্লিতে একটি সাংবাদিক সম্মেলন করার অনুমতি দিয়েছিল ভারত সরকারের। এমন অনুমতি দেওয়ার ব্যাপার এই প্রথম। সম্মেলনের উদ্যোক্তা ছিলেন বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আলী সিদ্দিকী। শেখ হাসিনার বেশ ঘনিষ্ঠ বলে তার পরিচিতি আছে। সভাটি হওয়ার কথা ছিল গত বুধবার তেইশে জুলাই নয়াদিল্লিতে। বিষয় ছিল গোপালগঞ্জের মানুষের ওপর বাংলাদেশ সেনাবাহিনীর অত্যাচার এবং সেই সঙ্গে গত এক বছর ধরে সেখানে যে গণহত্যা চলেছে সেই বিষয়ে, মানে সারা বাংলাদেশে যে গণহত্যা চলেছে সেই বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে বক্তব্য রাখা, সাংবাদিকদের কাছে তথ্য আদান প্রদান করা। হিন্দুস্তান টাইমসের খবরে এই সম্পর্কে লেখা হয়েছে, the organisers had said that dignitaries and ministers of the Awami League would address the news conference on military atrocities in Gopalganj and genocide in Bangladesh. অর্থাৎ উদ্যোক্তারা বলেছেন যে ডিগনিটারিজ মানে উচ্চপদস্থ ব্যক্তিরা এবং মন্ত্রীরা, মানে নেতারা এবং বড় মন্ত্রীরা, তারা আওয়ামী লীগের যারা ছিলেন তারা এই নিউজ কনফারেন্সে অর্থাৎ সংবাদ সম্মেলনে তারা অ্যাড্রেস করবেন ও তারা অংশ নেবেন এবং সেখানে কি বলবেন, বলবেন on military atrocities in Gopalganj and genocide in Bangladesh. আপনাদের হয়তো মনে আছে যে গোপালগঞ্জের ঘটনা ঘটার পরই প্রথমবার শেখ হাসিনা সেনাবাহিনীকে এবং মানে বাস্তব অর্থে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন। এখানেও সেটাই বলা হলো যে মিলিটারির যে অত্যাচার করেছে এবং জেনোসাইড করেছে বাংলাদেশে, সেই ব্যাপারে এখানটায় এই সংবাদ সম্মেলনে আলোচনা হবে, কথাবার্তা হবে। নিউজ কনফারেন্সটি অবশ্য হতে পারেনি। একেবারে শেষ মুহূর্তে উদ্যোক্তা সিদ্দিকী জানান যে সোমবার ঢাকার বিদ্যালয়ের ওপর সেনা বিমান ভেঙে পড়ার ফলে যারা নিহত হয়েছেন তাদের মৃত্যুতে শোক জ্ঞাপনের জন্য ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে আল্লাহর কাছে মোনাজাতের উদ্দেশ্যে সেদিনের সভা স্থগিত রাখা হলো। পরে নতুন তারিখ ঠিক করে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিষয়টি নিয়ে বাংলাদেশে কিছু ভুল তথ্য প্রচার করা হচ্ছে। বলা হচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে নাকি নিষেধ করা হয়েছে সভা করার ব্যাপারে। দায়িত্ব নিয়ে বলছি, এটা একদম মিথ্যে কথা, নির্জলা মিথ্যে কথা। ভারত সরকার উদ্যোক্তাদের লিখিত অনুমতি দিয়েছিল সভা করার জন্য, মানে নিউজ কনফারেন্স করবার জন্য, আর সে অনুমতি বাতিল করাও হয়নি। সেদিনের অনুষ্ঠানটি যে হয়নি সেটা সম্পূর্ণ যে কারণটি বললাম তার জন্যে, অর্থাৎ ওই বিমান দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে। তাছাড়া অনুষ্ঠানটি বাতিল তো করা হয়নি, স্থগিত হয়েছে মাত্র, দু চার দিনের মধ্যে হবে। ইতিমধ্যে ঠিক হয়েছে আজ ছাব্বিশে জুলাই আজ ছাব্বিশে জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাসভবনে শেখ হাসিনার সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন আওয়ামী লীগের সর্বোচ্চ স্তরের কয়েকজন নেতা ও মন্ত্রী। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন দলের নেতা মন্ত্রীদের সঙ্গে মুখোমুখি কোনো কথা হয়নি শেখ হাসিনার। এইটা হবে আজকেই, অন্তত কিছু নেতা মন্ত্রীর সঙ্গে তার মুখোমুখি দেখা হবে, কথা হবে। বলা বাহুল্য কথাগুলো হবে কিন্তু রাজনৈতিক, কারণ সেটা হওয়াই স্বাভাবিক। অর্থাৎ এই ব্যাপারটা দাঁড়ালো যে শেখ হাসিনাকে প্রত্যক্ষভাবে রাজনৈতিক কার্যকলাপ করার অধিকার এই প্রথম কিন্তু দিয়ে দিল ভারত সরকার। যার অর্থ বাংলাদেশ সরকারের হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি সেটা যে শুধু ভারত উড়িয়ে দিল তা নয়, ভারত এটা জানিয়ে দিল যে আগামী দিনে যে লড়াই শুরু করতে চলেছেন নেত্রী এবং তার দল আওয়ামী লীগ, সেই লড়াইয়ে ভারত তার পাশে আছে। এটা কিন্তু কোনো ছোটখাটো পদক্ষেপ নয়। ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশের ইউনূস সরকারের বুকে কাঁপুনি ধরাবার জন্য যথেষ্ট। এভাবে প্রত্যক্ষভাবে শেখ হাসিনা ও তার দলকে সভা করতে দিয়ে ভারত সরকার স্পষ্ট বুঝিয়ে দিল যে তারা শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, পারস্পরিক সম্পর্ক, সেই বন্ধুত্ব সম্পর্কের মর্যাদা দেয় এবং ভারত রয়েছে শেখ হাসিনা ও আওয়ামী লীগের সঙ্গে। ভারতের মাটিতে এই সভা করতে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ভারত এই বার্তাও দিল যে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নিয়ে ইনক্লুসিভ পলিটিক্যাল প্রসেস, অর্থাৎ সব রাজনৈতিক দলের মিলিত তাদের অংশগ্রহণে সেখানকার রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
ইদানিং দেখলাম কিছু কথাবার্তা, যেমন ইলিয়াস হোসেন সাহেবের হুজুরদের সঙ্গে একটুখানি তর্কাতর্কি চলতেছে, কালকেই দেখলাম, গতকালকেই। এটা দেখার পর আমার কেন জানি মনে হয়েছে উনি ঠিক মজা নিতেছেন অথবা কোনো একটা ব্যাপার আছে যেটা উনি প্রকাশ করতেছে না, হয়তো পরে প্রকাশ করবে। কোনো একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে, নাহলে উনি তো এমন ভাবে কথা বলতো না। কারণ যে তিনজনের সঙ্গে উনি কথা বলতেছিলেন ওরা খুব অসহায় হয়ে গেছিল ওনার কাছে। এটাই হবার কথা, কারণ ইলিয়াস হোসেন সাহেব খুব সাধারণ মানুষ না, অনেক জ্ঞানী মানুষ। সো ওনার জ্ঞানের ভান্ডার তো বিশাল, যার ফলে ওই তিনজনকে একটু অসহায় মনে হয়েছে। যাই হোক, পরে জানা যাবে। আবার পিনাকিদার কন্টেন্ট দেখলাম আজকে, উনি সরকারের প্রচুর সমালোচনা করলেন, দরকার ছিল।
ওইখানে একটা বড় সমালোচনা ছিল যে ভারতের কিছু ডাক্তার আমাদের দেশে এই যে আসবে, মাইলস্টোনে যে আগুনে দগ্ধ হয়েছে তাদেরকে চিকিৎসা দেবার জন্য, এই চিকিৎসাটা কেন দিতে আসবে ওনারা, তৌহিদ সাহেব কেন এটা মেনে নিল, আবার এই তৌহিদ সাহেব বিএনপির পক্ষ থেকে এই উপদেষ্টা হয়েছে, এইসব ব্যাপার নিয়ে কথা বলতেছিল। ওনার যে আপত্তিটা, এটা আমার ভালো লাগছে। কি দরকার এই মুহূর্তে ভারতের চিকিৎসক আনতে হবে? অলরেডি তো চীন থেকে চিকিৎসক চলে আসছে একটা টিম, প্রয়োজন আরো দশটা টিম আসবে, দশটা টিম আসবে চীন থেকে। এই মুহূর্তে ভারতের চিকিৎসক আসুক, উনি এটা মেনে নিচ্ছে না। এটার সাথে অনেকেই একমত, আমিও একমত। তারপরও একটা প্রশ্ন থাকে, বাংলাদেশ তো আর চায় নাই যে আপনারা চিকিৎসক পাঠান, ভারত চাইতেছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে না করা যায় না, কিছু কিছু জিনিস মেনে নিতে হয়। আবার এই মেনে নিবার পিছনে অনেক কাহিনী থাকতে পারে, কারণ আল জাজিরা থেকে যে রিপোর্টটা বাইর হয়ে গেছে, ওইটা তো ভাই শেখ হাসিনার আশায় ভরসার কফিনে শেষ প্যারাকটা তো মাইরা দিছে, সব কিছু প্রকাশ করে দিছে, ওনার ভয়েস আছে। এগুলো যে এই আইডিয়া তৈরি না, এটা তো ভারতবাসী বা ভারতের সরকার বুঝতে পারতেছে, একটু একটু তো বুঝতে পারতেছে, না বুঝার তো কিছু নাই। আমার মতো আম পাবলিক যদি বুঝতে পারে, ভারতের মতো এত বিরাট রাষ্ট্র, ভারতের মতো এত বিশাল দেশের কত জ্ঞানী লোক আছে, তারা বুঝবে না? নিশ্চয়ই বুঝতে পারবে। আর ওই বুঝাবুঝিটা ব্যালেন্স করার জন্য তৌহিদ সাহেব কিছু বক্তব্য রাখছে, যেটার আপত্তি জানাইছে পিনাকিদা। যাই হোক, এখানে দেখেন, একটু আগে বললাম আমি, এটা বিনোদনের মতো একটা জগৎ, এই ইউটিউব জগৎ। দেখেন আমাদের তারেক রহমান সাহেবের নাকি আইডি কার্ড নাই। এটা শুনতে কেমন লাগলো আপনার কাছে? ওনার ন্যাশনাল আইডি কার্ড নাই, অথচ উনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বিএনপি মনে করে, দেশের অনেকেই মনে করে। আমি একটা টাইমে মনে করতাম, একেবারে যে আশা ছাইরা দিছি তাও না, কিন্তু হয়তো হতে পারে, তাই না? সময় আছে সামনে, দেখা যাক না। কিন্তু ওনার আইডি কার্ডই নাই, এরকম একটা কথা শোনা যাচ্ছে। এটা ভাই একটা বিনোদনের মতো নিউজ হয়ে গেল না, যে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর ন্যাশনাল আইডি কার্ড নাই, এটা কোনো কথা হইলো? যাই হোক, আইডি কার্ড নাই, আইডি কার্ড চলে আসবে। এদিকে আরেকটা বিরাট ঘটনা ঘটছে গাইবান্ধাতে। থানার ভিতরে এরকম একটা ছুরি নিয়ে একজনের ঢুইকা তিন চারজনের আঘাত করছে। সাধারণ লোককে তো আঘাত করে নাই, পুলিশ ভাইকে আঘাত করছে থানার ভিতরে। গাইবান্ধাতে এই ঘটনাটা ঘটছে। গাইবান্ধার শাহঘাটা নামে একটা থানা আছে, ওই থানাতে একটা যুবক আসলো যে ভাই আমার টেলিফোন চুরি হয়ে গেছে, এটা একটা জিডি করেন। থানা থেকে বোধহয় প্রথম বলা হয়েছে সদর থানায় যান, তারপরে বলা হয়েছে প্রমাণাদি আনেন, ওই যে কি কোড নাম্বার টাম্বার থাকে টেলিফোনের ওগুলো আনেন। কিছু একটা বনিবনা হয় নাই, তার জিডি করা হয় নাই। একটা টাইমে তাকে ভ্যান গাড়িতে কইরা ওই সদর থানায় পাঠাই দিছে। ওইখানকার পুলিশ কর্মকর্তার মুখের কথা আমি ইউটিউবে দেখছি। ব্যাপারটা এখানে শেষ না, কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ওই ছেলেটি ওই থানার মধ্যে আক্রমণ করে, একটা ছুরি নিয়ে এসে ওই থানা পুরা তছনছ কইরা ফেলায়। এখন আপনারাই বলেন, থানার মধ্যে কি লাঠি নিয়ে বসে থাকে? ওদের কাছে তো ভাই বন্দুক আছে, তাই না? ওই বন্দুক কেন কাজে লাগাইলো না? একটা লোক কিভাবে ঢুকলো, আক্রমণ করলো, বিরাট বড় প্রশ্ন তো এটা, তাই না? থানার সামনে তো ভাই পাহারাদার লাগবে, থাকবে না কেন? রাতের তখন নয়টা সাড়ে নয়টা, আর থানার ভিতরে কতজন ছিল? মিনিমাম তো দশজন থাকা উচিত ছিল কিনা আমার সন্দেহ, হয়তো চার পাঁচজন ছিল, বাকিরা হয়তো আগের মতো খাতার মধ্যে দস্তখত করে হয়তো বাসায় চলে গেছে। নিশ্চয়ই এটা তদন্ত হবে, কিন্তু তদন্ত নিয়ে মানুষের মধ্যে খুব একটা বিশ্বাস নাই। হ্যাঁ, তদন্ত শুনলেই মানুষ মুচকি মুচকি হাসে। দেখা যাক তদন্তে কি বাইর হয়, কিন্তু ওইখানে ঘটনা ঘটে গেছে মৃত্যু পর্যন্ত। তারপরে তাকে পুকুরে পাওয়া গেছে এবং রাত্রে পুকুর থেকে উদ্ধার করার জন্য ফায়ার ব্রিগেড ডাকা হয়েছে, অনেক গভীর, সকালে বাইর করছে। কিভাবে মারা গেল, ও কেন আঘাত করলো, তার মানে কি, কি বার্তা দিল? বার্তা একটাই, এই পুলিশ প্রশাসন নিয়ে আপনি কিভাবে নির্বাচন করবেন, কিভাবে নির্বাচন দিবেন? নির্বাচন তো আর বেশি দেরি নাই, আর মাত্র তিন চার মাস পরই হয়তো নতুন কিছু ঘটতে যাচ্ছে, হয়তো একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে। এই সরকারের অধীনে অনেকেই নির্বাচন করতে চাচ্ছে না, নতুন সরকার চাচ্ছে। এই সরকারের উপর বিশ্বাস কমে গেছে অনেক, কারণ এই সরকার ভিতরে ভিতরে একটা দল তৈরি করছে এনসিপি, এটা একটা কিংস পার্টি। এই অভিযোগের কারণে এই সরকারের অধীনে নির্বাচন করতে চাচ্ছে না একটি বড় দল, এবং ছোট দলও আছে কয়েকটা, তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। নিশ্চয়ই এই আশা পূরণ করে দেওয়া হবে আপনাদের। ইউনূস স্যার কোনো আশা আপনাদের অপূরণ রাখবে না। কিন্তু ভাই যে যত কথাই বলেন, নির্বাচনের জন্য পুলিশ লাগবে ভাই, পুলিশ ছাড়া নির্বাচন হবে না। আর্মিও থাকবে, র্যাব থাকবে কিনা জানি না, কিন্তু এই পুলিশ দিয়ে কিভাবে আপনি নির্বাচন করবেন? একটা সাধারণ লোক একটা ছুরি নিয়ে থানার ভিতরে ঢুইকা তছনছ করে দিয়ে বাইরে হয়ে চলে গেল, আবার সে কিভাবে মরলো এটা একটা রহস্যময় ঘটনা। এই দায় কার উপরে যায় পড়বে আপনারা হিসাব মিলিয়ে নেন। যার জন্য বললাম ভাই, এই পুলিশ দিয়া নির্বাচন করাইতে পারবেন না। শুনছিলাম সতেরো হাজার নতুন পুলিশ আসতেছে, ভাই খালি শুই নাই যাই, চোখে তো দেখতেছি না। কেন থাম্বনেলে লিখলাম আগামী নয় দিন ভয়ঙ্কর? হ্যাঁ ভাই, আগামী নয় দিন ভয়ঙ্কর। গত বছরের এই নয় দিনও ছিল মারাত্মক ভয়ঙ্কর, আবার এই নয় দিন, আগামী যে নয় দিন আসবে এটাও কিন্তু খুব সহজ হবে না। প্রতিদিনই দেখবেন একটা একটা ঘটনা সামনে চলে আসবে। যেমন এই যে খায়রুল হক ধরা পড়লো, আরো অনেকে কিন্তু সামনে আসবে। এবং আমাদের রাষ্ট্রপতি থাকবে কিনা, জুলাই সনদপত্র তিন তারিখে আমরা বুঝতে পারবো। নতুন একটা প্যাকেজ আসতে পারে ভাই, নতুন একটা প্যাকেজ সরকারের পক্ষ থেকে। ওই যে সরকার বলছিল না যে আপনারা ছোট প্যাকেজ চান না বড় প্যাকেজ চান, আমার মনে হয় ছোট প্যাকেজ আর বড় প্যাকেজকে একসঙ্গে করে একটা টাইট প্যাকেজ বানাইছে। এই প্যাকেজের মধ্যে কি আছে? জুলাই সনদপত্র ঘোষণা এবং তার স্থান দিতে হবে সংবিধানে। আর কি আছে? স্থানীয় নির্বাচন আগে হইতে হবে। আর কি আছে? পিআর সিস্টেম নির্বাচন হইতে হবে। পিআর সিস্টেম নিয়ে নির্বাচনে সবাই মতামত এখনো এক জায়গায় আসে নাই, আসছে কি না আমরা তিন তারিখই তো বুঝতে পারবো। কারণ ওই যে টাইট একটা প্যাকেজ যে দিবে, এই প্যাকেজের ভিতরেই বুঝছেন নির্বাচন থেকে শুরু কইরা জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর যদি না পাই ভাই, তাহলে নতুন কইরা ভাবতে হবে। কিন্তু এই মুহূর্তে নতুন কইরা ভাবতে চাই না, কারণ জুলাই গণ অভ্যুত্থানের শহীদরা তো ভাই বাইচা আছে, যে যে ডিস্ট্রিক্টে যাচ্ছে। এই যে আমরা দেখতেছি জনগণকে, এই জনগণই তো জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল। এই জুলাই জনগণরাই চায় ভাই একটা নতুন বাংলাদেশ। ওই যে আপনারা আইসা বলেন যে শেখ মুজিবুরের বাংলাদেশ, কেউ এসে বলেন শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশ, কেউ এসে বলেন এরশাদের বাংলাদেশ, কেউ তো বলে না জনগণের বাংলাদেশ। আর এই জনগণের বাংলাদেশ যে দলটা বলছে সেটা হলো জামাতে ইসলাম। আর জামাতে ইসলামের সাথে এনসিপি আছে, যার জন্য সাপোর্ট করি। জামাতে ইসলামের সাথে চরমোনাই পীর সাহেব আছে, যার জন্য সাপোর্ট করি। এবং আমি বিশ্বাস করি হেফাজতে ইসলামও থাকবে জামাতে ইসলামের সাথে। তবে থাকবে কিনা একটা প্রশ্ন দেখা দিছে, দেখা যাক, সময় বইলা দিবে। ওই যে বলছি না, সামনের নয় দিন অনেক কিছু ভাঙবে, অনেক কিছু গড়বে। হ্যাঁ, এই যে মহামান্য রাষ্ট্রপতি উনিও চলে যেতে পারে, কোনো ঠিক নাই তো ভাই, হইতে পারে এমন কিছু। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কতখানি সফল হয়েছে বা কতখানি বিফল হয়েছে এটা আমরা পাঁচই আগস্টের পরেই পরিষ্কার দেখতে পাবো। এই মুহূর্তে হতাশার কিছু নাই। ভিডিওটা শেষ করার আগে একটু বিনোদনের খবর দেই। বলছি না, ইউটিউবে একটা বিনোদন, একটা ছবি আসতেছে রক্তবীজ টু।
ওয়ান রিলিজ হয়ে গেছে আগে, রক্তবীজ টুতে মিমি চক্রবর্তী আছে, আরো অনেকেই আছে। আরো কে আছে জানেন? শেখ হাসিনা। হ্যাঁ, উনি অভিনয় করছেন, মানে উনার চরিত্রে অন্য কেউ অভিনয় করছে। গল্পটা হচ্ছে কি জানেন, বাংলাদেশের একটা জঙ্গি বাহিনী ওদের ওখানে আক্রমণ করছে আর ওইটা ওরা প্রতিরোধ করছে, এটাই গল্প, এরকমই শোনা যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন, অবশ্যই আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। তা থেকে আপনারা যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আরও এইরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।